হঠাৎ অনুশীলন ক্যাম্পে কে এই লেগ স্পিনার, এমনটা প্রশ্ন জাগতেই পারে। গত কয়েকদিন হয় শুরু হয়েছে এশিয়া কাপের জন্য টাইগারদের অনুশীলন ক্যাম্প। আর এই অনুশীলন ক্যাম্পে হঠাৎ দেখা গেল একজন লেগ স্পিনারকে। কে এই লেগ স্পিনার? এই লেগ স্পিনারের নাম মেহেদী হাসান সোহাগ। অনুশীলন ক্যাম্পে সোহাগের দুর্দান্ত বোলিং মন কেড়েছে কোচ হাতুরু সিংয়ের। সোহাগের বলে লাইন লেন্থ ও গতি দেখে মুগ্ধ হয়েছেন স্পিনার কোচ হেরাতো। লেগ স্পিনারকে বাহবা দিয়ে ভবিষ্যতে জাতীয় দলে সুযোগ পাওয়ার আশ্বাস জানিয়েছেন হেড কোচ হাতুরু সিংহে। হাতুরু সিংহে আরও বলেন, এভাবেই বোলিং করে যাও, ভবিষ্যতে জাতীয় দলে ডাক আসতে পারে তোমার। এদিকে সোহাগের বোলিং দেখে তাকে বাহবা জানিয়েছেন সতীর্থ ক্রিকেটার মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, শান্ত সহ আরও অনেকেই। মেহেদী হাসান সোহাগকে নিয়ে স্পিন কোচ হেরাত বলেন, ও জোরের উপর বল করতে পারে, যা অনেক ভালো দিক। এছাড়াও লাইন লেন্থ অনেক ভালো। আশা করছি ভবিষ্যতে জাতীয় দলে সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এভাবে চালিয়ে গেলে হয়তো একদিন জাতীয় দল থেকে ডাক আসতে পারে ওর।